নমস্কার, chander puja rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি একদম অনুষ্ঠান বাড়ির মতো একটি দুর্দান্ত রেসিপি। সঠিক পদ্ধতিতে ঘরোয়া মশলার ব্যবহার আর কিছু টিপস ফলো করলেই শুক্তো তৈরি হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো টেস্টি। বাই the way, আমি চাঁদ আর আপনি দেখছেন chander puja rannaghar। আর যারা যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেরি না করে ঝটাপট দেখে নিই এই অনুষ্ঠান বাড়ির মতো টেস্টি শুক্তোর রেসিপিটা। সবজিতে আমি নিয়ে নিয়েছি দুটি বড় সাইজের সজনে ডাঁটা, একটি উচ্ছে, কিছু পেঁপে, মূলো, বেগুন, লাফা, গাজর আর কাঁচা কলা আর একটি বড় সাইজের আলু। আর নিয়ে নিচ্ছি কিছু বড়ি। এগুলোকে আমি আগে থেকেই কেটে রেডি করে রেখেছিলাম। সবজিগুলো কাটা হয়ে গেলে আপনারা অতি অবশ্যই ভালো পরিষ্কার জলে ভালো করে সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেবেন। প্রথমেই নিয়ে নিচ্ছি স্টিলের কড়াইতে কিছু সরষের তেল। এটা একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন। এটাতে আমি সরষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন। প্রথমে দিয়ে দিলাম বড়ি, এগুলোকে একটু লাল লাল করে আমি ভালোভাবে ফ্রাই করে নেব। এরপরে দিয়ে দিলাম উচ্ছে করলা, এটাকেও আমি ভালো করে ফ্রাই করে নেব। এটাকে ততক্ষণ ধরে আমরা ফ্রাই করে নেব যতক্ষণ এটা লাল লাল না হচ্ছে। এবার আমি ফ্রাই করে নেব কেটে রাখা বেগুনগুলো। এটাকেও আমি সেম প্রসেসে ফ্রাই করে নেব। এখানে আমি উনুনের আঁচ মিডিয়াম ফ্লেমে রেখেছি। উনুনের আঁচ হাই ফ্লেমে থাকলে তেলটা পুড়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকে, তাই চেষ্টা করবেন একটু মিডিয়াম ফ্লেম থেকে একটু অল্প রাখার। এটা ফ্রাই হয়ে আসলে আমি একটা পাত্রে এগুলোকে তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দুটি তেজপাতা আর 1 স্পুন পাঁচফোড়ন। দিয়ে এটাকে 10 সেকেন্ড ধরে নেড়ে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। দিয়ে একটি খুন্তির মাধ্যমে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। এইগুলোকে ফ্রাই করার জন্য আপনারা হালকা সরষের তেল এখানে অ্যাড করতে পারেন, বাট আমি এখানে তেলটা অ্যাড করিনি, কারণ তেলটা আমি প্রথমেই একটু বেশি করে দিয়েছিলাম। এই হালকা তেলের মধ্যে এই সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে ভালো করে ফ্রাই করে নেব।
কিছুক্ষণ নাড়ার পরে এর মধ্যে আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। এটা আপনাদের স্বাদ মতোই ব্যবহার করবেন। দিয়ে এটাকে নেড়ে 5 থেকে 7 মিনিটের জন্য কুক করে নেব। এটা কুক হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো শুক্তোর স্পেশাল মশলা 1 চা চামচ রাঁধুনি। এটা আপনারা শুক্তোতে অতি অবশ্যই ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে শুক্তোর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো 2 স্পুন আদা বাটা, যেটা আমি আগেই শিলে বেটে রেখে দিয়েছিলাম। দিয়ে এবার আমি এটাকে ভালো করে নেড়ে নেব। যারা যারা যেখান থেকে দেখছেন প্লিজ একটি করে এই ভিডিওতে কমেন্ট করে যাবেন। আর যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইটা হয়ে আসলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বড়ি। এটা ফ্রাই করার পরে আমি শিলে ভেঙে রেখে দিয়েছিলাম, আপনারা চাইলে এটা গোটাও ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দেবো শুক্তোর স্পেশাল মশলা পোস্ত বাটা। এটা আমি আগে থেকেই শিলে বেটে রেখে দিয়েছিলাম। এখানে চাইলে আপনারা সামান্য পরিমাণে কাজু অ্যাড করতে পারেন, বাট আমি এখানে ওটা করিনি। এইটা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো বড় সাইজের 1 কাপ কাঁচা দুধ আর দিয়ে দেবো 1 কাপ জল। দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে 5 থেকে 6 মিনিটের জন্য কুক করে নেব। এটা কুক হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো ফ্রাই করা বেগুন আর উচ্ছে। এখানে অতি অবশ্যই উনুনের আঁচ আপনারা মিডিয়াম ফ্লেমে রাখার চেষ্টা করবেন, নাইলে সবজিগুলো গলে যেতে পারে। আর সবার শেষে দেওয়ার জন্য আমি শুকনো কলায় ভেজে নিয়েছি কয়েকটা জিরে, কটি মৌরি আর 1 স্পুন পাঁচফোড়ন। এগুলোকে ভালো করে হামলদিস্তার মাধ্যমে আমি গুঁড়ো করে নিচ্ছি। দিয়ে সবার শেষে 1 চা চামচ এর মধ্যে অ্যাড করে দিলাম। আর সবার শেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গাওয়া ঘি। এবার এটাকে একটু ভালো করে নেড়ে মিডিয়াম ফ্লেমে হালকা কুক করে নিলেই হয়ে যাবে আমাদের অনুষ্ঠান বাড়ির মতো টেস্টি শুক্তো। আশা করি নিশ্চয়ই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।